হ্যাঁ, ভিতর দিক মাল লড়ে। আসসালামু আলাইকুম প্রাণী জিএসএম ভাই বন্ধুরা, আবারও নতুন প্রোডাক্ট নিয়ে আসলাম। আর এসব ভিডিওগুলো আমরা কাজ বাদ দিয়ে আপনাদের দেখাই। মাঝে মধ্যে অনেক নতুন টেকনিশিয়ান আছে যারা ফ্রেশার, তাদের কী ধরনের টুলস লাগবে বা কী ধরনের টুলসে আমাদের তিতা ও মিঠা দিকগুলো আপনাদের মধ্যে শেয়ার করি। তো আমাদের এই দোকানে কিছু নতুন টুলস আসছে। প্রথম প্রথম আমরাও অনেক টুলস কিনে বাস টাস খাইতাম, তো এখন এই রিভিউ টিভিউ বাংলাতে মোটামুটি আমিই করি। হটগান খুলে মেশিনগুলো খুলে খুলে আমি আপনাদের দেখাই। আমার ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন, তাহলে আমারও ভালো লাগে। আর যাই হোক, এই যে টুলসগুলো নতুন আসছে, এই টুলসগুলো আমি আপনাদের দেখাবো। এক্সম্যানের মতো ক্রস করে কাটলাম। তো কিছু টুলস আমার কাছে যেগুলো নতুন আসছে, এগুলো আমার কাছে আগে ছিল না, এগুলো এই জন্য আপনাদের সাথে শেয়ার করি। দেখেন আপনাদের এই টুলসগুলো লাগবে কিনা। বন্ধুরা, আমাদের 10 তারিখ থেকে আবার আমরা লোক নেব, যারা আসতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই দেখেন, এই যে কাটলাম। আনবক্সিংটা খুব ভালো লাগে, মজাই আলাদা। আমার প্রথম আমি একটা 2008 হটগান অর্ডার দেই, এটা আসবে পরের দিন, তার আগের দিন আমার রাত্রে ঘুম হয় নাই। কি আবেগ প্রয়োজন হয়। এখানে আমাদের একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা গ্লাভস আমরা পাইছি, এই রাখলাম। এইটার কথা আমি বলছিলাম আপনাদের, ইউএসবি টেস্টার, এই যে লেটেস্টটা, এটা একটু আপনাদের দেখাই। এটা এই যে ডিসপ্লে সিস্টেম, অনেক বড় ডিসপ্লে, হ্যাঁ নাকি দেখতে সুন্দর। আর এটা আমি আগে কোনটা ইউজ করতাম, এটা ডিসপ্লেটা দেখতে এরকম আসে। এই যে একটু ফোকাস দেন, মাঝখানে ক্লিক দেন, হ্যাঁ হ্যাঁ ফোকাস দিতে হয়। ডিসপ্লেটা এই যে এরকম আসবে। যেহেতু আমাদের ল্যাব স্টুডেন্টদের দেখাই, তো এই জন্য সব কিছু রাখতে হয়। এইটা আপনাদের এই দামিটা কেনার কোনো প্রয়োজন না, আপনারা এটা দিয়ে কাজ করতে পারবেন। যদি দামিটা কেনেন তাহলে আর ভালো ডিটেলস দেখতে পারবেন। এখানে আপনি অনেক ডিটেলসে অনেক কিছু দেখতে পারবেন। এবং এর সাথে বেশ কিছু অপশন আছে। এটা অন অফ। আচ্ছা, এখানে টাইপ সি আছে, type C in, type C out আছে। এই যে ইন আউট লিখে দিয়েছে, ইন্টার প্লাস মাইনাস, এটা আমি ইউজ করি না, দেখবো। টাইপ সি টু পিসি আছে, কিছু কার্যক্রম আছে, চেক করে আমরা এটা নিয়ে আলাদা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। এটা ইউজার ম্যানুয়াল আছে ভিতরে। কি বললো?
এই পাশে ফেজ আসবে, দেখা যায় ক্লিয়ার। আচ্ছা, এরপর কিছু প্লেট আমরা অর্ডার করছি। এখানে দেখতেছি যে একটা প্লেট, এটা আছে রিলাইফের, বিশেষ করে S22, 23 ultra যে ফোনগুলো আছে তার জন্য এই প্লেটগুলা, সিপিইউ প্লেট। তো এটা বললো ওদের কাস্টম মডিফাই নাকি, এটার ভিতরে সব আছে। আপনারা চাইলে এই প্লেটটা কিনে রাখতে পারেন। আমি একটু এটার মডেলটা এই যে সামনেতে তোলেন, আসে ওকে। এটা তো আমার কোনটা কোনটা আমার লাগবে, আমার নিজের খুঁজে বের করতে হয় কোনটা কোনটা লাগবে, এটা আমি আগে নিজে খুঁজছি, খুঁজে তারপরে একটা প্লেট অর্ডার করছি। আর ডাইরেক্ট আপনারা মডেল নাম্বারটা পাইছেন, এই যে RL0044, এই প্লেটটা আপনারা শুধু অর্ডার দেবেন, সব পেয়ে যাবেন। কষ্ট করলাম আমি, ক্রেডিট আপনাদের। এই যে এটার মধ্যে সব আছে মাশাআল্লাহ। আচ্ছা, এরপরে আছে আমাদের কি আঠা, এটা আমরা 10টা আঠা অর্ডার দিয়েছিলাম, 10টা না 15টা, দেখি কটা দিছে, 2 3 4 5 6 7 8 9 10। কালো আর সাদা দিতে চাইছিলাম অর্ডার, আর কি দিছে আল্লাহ জানে। এটা কালো আর এটা মনে হয় সাদা। সাদা দিছে কয়টা, 2 5টা 5টা দিছে মনে হয়। হ্যাঁ 5টা 5টায় দিছে, ঠিক ঠিক তো। 3 2 5, 3 2 5, 10টা আঠা আইনা রাখছি। বেশি এক কার্টুনে প্রায় মনে হয় 32টা 30টা থাকে প্লাস মাইনাস। তো অত আঠা আনি নাই, তাতে আমাদের অত চলবে না। এগুলা আচ্ছা, এই জায়গা হচ্ছে আমাদের তাতালের বিট, এই যে এগুলা তাতালের বিট অর্ডার করছি আমরা। কেমন কয়েল চাইছে এটা? কয়েল তো আমি চাই নাই, এটা ভুলে পাঠাইছে। কয়েল আমি চাই না, তারা ভুলে পাঠাইছে এটা। আর এটা একটু দামিটা নিয়ে আসছি। হ্যাঁ, এ আমি দেখছি আহামরি যে খুব ইয়া, তা আমার কাছে সস্তার মধ্যে এটাই ভালো লাগছে। এটা যে ভালো না, ঠিক আছে, একটু পারফরমেন্স ভালো পাওয়া যাবে।
ওটার সাথে আর একটু গাঢ় কালার আছে, ওটার সাথে আর একটু গাঢ় কালার আছে, মানে ওটা সোনালি, ওইটা আমি ব্যবহার করি,
1 2 3 4, হ্যাঁ 5 6 7 8 9 10। তাই এই একটা বিট আমরা 110 টাকা, 100 টাকা, 150 টাকা, তাতাল কিনতাম 150টা বিট কিনতাম 150 টাকা দিয়ে, এই সময় বুঝতাম না।
মানে কোনো ক্ষয়
আর এটা হচ্ছে অ্যাভেলেবেল, মানে সব জায়গায় 40-50 টাকা, 30 টাকা এরকম দাম পার পিস। এখানে এই দিছে 1 2 3 4 5 6 7 8 9 10, 10 10 20 আর 10 30 পিস দিছে।
আচ্ছা, এটা হচ্ছে সানশাইনের 530-এ যে ওয়াশ করে না, কটা দিছে দেই, তাহলে অবাঞ্ছিতকর জিনিস একটা দিয়ে দিছে, 2 3 4 5টা দিছে। তো ঢাকার থেকে একটু সাশ্রয়ী রেটে পাওয়া যায়, এই জন্য অর্ডার দিয়ে দিছি। তবে আমাকে মোবাইলের পার্টসগুলোর দাম অতিরিক্ত, আমার ওপিনিয়ন ভালো হইতে পারে, আমার কাছে পছন্দ হয় না। আচ্ছা, এরপর আমি অর্ডার করছি ওই যে এই আয়রন, এই যে যেগুলো, এই একটা আয়রন আমি অর্ডার করছি, এটা একটা কারণ আছে বিশেষ, এটা আমি আর খুলে দেখাইলাম না। এই যে আয়রনটা আছে, এরপরে স্টিল ব্রাশ, আমাকে ঝাড়ু থেরাপি, 1 2 3 4 5 6 7 8 9 10, 10 পিস পাইছি। এরপরে আমি সবচেয়ে যে আকর্ষণের বিষয় আজকেরা, তো এইটা ব্যাটারি কে রে আমার গাড়ির কাছে, হ্যাঁ তাহলে ঠিক আছে, এটা উঠেন। এটা হচ্ছে 650 অ্যাম্পিয়ারের, কত? 650 অ্যাম্পিয়ারের। ওই যে কোনো কানেকশন যদি ঝালাই করতে চান, টিন টিন লাগাটা ফোটা মারলে ঝালাই হয়ে যাবে। এই আছে সেই জিনিস।
Battery connector, solar.
এটা কি টেস্টের জন্য দিয়েছে? হ্যাঁ, এটা টেস্টের জন্য দিয়েছে মনে হয়। যে আমরা টেস্ট করে দেখাচ্ছি লাইভ। এটা চার্জারে চলে মনে হয়। দামও খারাপ না, 4-এর উপরে দাম, 4000-এর উপরে। কে হেনে রাইয়ে জ্বালাই দিত নাকি?
তার দিয়ে মনে হয়।
সে তো আমিও বুঝলাম, কিন্তু ওরে বাবা মেলা ওজন দিয়ে।
রিভিউ দেখ না,
হ্যাঁ
ওটাই আয়রন।
বাপ রে বাপ, ইয়ে क्या चीज है, একটু লুজ লুজ ঠেই। হ্যাঁ, এটা একটু এই যেরকম হবে, নতুনটা কিনলে এগুলো একটু ফাঁকা করে দিতে হবে, শক্ত।
শক্ত।
এই দুটো দিয়া এখানে রাখিয়া। তবে এই মালটা কি? আচ্ছা, ডাউন আপ পাওয়ার কই?
চার্জিং কানেক্টর
ওই যে চার্জিং নিয়ে দিয়ে আছে, কেবল দিয়ে দিতে।
হ্যাঁ,
কেবল হাতে আপনি হাতে কেবল
হাতে কেবল তো পাইছি, এটা ভালো জিনিস দিছে। এটা কি জন্য?
ওটা ওই যে ঝালাই উঁচা নিচা হলে সাথে রাখি।
ওটা বছর একটু জ্বালাই উঁচু হইলে তাহলে মনে হয়
আর কি কি দেখাবে জীবনে এরা।
কাজটা
ওরে এটা তো আমি ইউজ করি না, আমার তো নিজেটাকে দেখতে হবে। চার্জার দেয় নাই।
ব্যাটারি দিয়ে লাগাই দে,
স্টিল জ্বালাই।
আচ্ছা, এই যে এই জিনিসটা, এটা নিয়ে আমরা আলাদা একটা ভিডিও নিয়ে আসবো। এটা আমরা নিয়ে আসছি, এটার মডেলটা আমি দেখাই। এই যে পিছনে, যে এই সামনেও লেখা আছে, আর এটা পিছনে লেখা আছে RL 936 WG, input voltage 5 voltage চলে এটা। আর input current 3 ampere, output voltage 3.5 minus 4.2 volt, output current 650 ampere maximum, মানে অ্যাম্পিয়ার অনেক বেশি। তাহলে এটা দেখতে হবে, এটা চেক করে তারপরে ইনশাল্লাহ একটা রিভিউ নিয়ে আসতে হবে। তো 5 ভোল্ট যে এটা চার্জার দেওয়া তাদের উচিত ছিল, কারণ এটার সাথে যে চার্জারটা লাগবে 4,500 5,000 টাকার কাছাকাছি জিনিসটা, একটা চার্জার তারা দিতে পারতো না। আর আমি কি ওই যে নর্মাল যেগুলো অ্যাম্পিয়ার, এই চার্জার লাগালে একটা ক্ষতি হবে না, অনেকে তো বুঝবে না। একটা পাওয়ারফুল চার্জার তারা দিতে পারতো। তাহলে অকাজের মধ্যে এটাই হয়েছে, এইটা চলে আসে। আচ্ছা, এই জায়গায় আছে ডিসপ্লে কাটার জন্য যে তার, 2 3 4 5 6 7 8 9 10। হ্যাঁ
কতই
হ্যাঁ, সব একেবারে নিয়েছি। এটা নিয়ে এসি, দেখি আমার সব সময় পছন্দের হট ইয়ার গান কি হইতে পারে বলেন তো? 208, 2008 আমার পছন্দের হট গান। ডি প্লাস দিতে চাইছিল, তো আমি ডি প্লাসটা নিই নাই। ডি প্লাসটা খারাপ না, কিন্তু আমার এই লুকের দিক থেকে এটা ক্লাসিক লুক, ব্লু কালারের ডিসপ্লের জন্য ভালো লাগে। তবে ডি প্লাসটা নেওয়া লাভজনক, কারণ ওটার 50 ওয়াট বেশি, একই কোম্পানির আপডেট। আমার ব্যক্তিগত পছন্দ এই ওল্ড মডেলটা। আচ্ছা, এটার কি একটা সমস্যা ছিল, এটার পলিটা নাকি বৃষ্টিতে ভিজে গেছে, হটগানটাই ভালো আছে কিনা দেখতে হবে।
হ্যাঁ, ভিতর দিক মাল লড়ে, জিনিসটা ভাল লাগে না আমার মাঝে মধ্যে।
ভিতরে নাট মনে আছে, নাট
না, এই হটগান আমার পছন্দ হয় না, হটগান ফেরত দিয়ে দিচ্ছি।
দাগ ওই স্কেচ আছে।
ওনার দোকানের সামনে ওই ওরই দিয়ে দেবে।
জায়গাটা পছন্দ হয় না, ফেরত দিয়ে দেবো আমরা। এই হটগান আর আমরা ইয়ে করবো না। না, আমার বলছিল যে ভাই আমাদের কাছে একটা হটগান আছে, কিন্তু ওইটার প্যাকেটটা নাই। তাই আমি বলছি হটগান নতুন প্যাকেট দিয়ে আমি কী করবো, কিন্তু এটা তো জিনিসও পুরনো দেওয়া আছে। দেখেন এই যে ময়লা সয়লা, আমি এত দাম দিয়ে নতুনের দামে এটা আমি কেন নিব?
ডিসপ্লে মাল দিয়ে দিচ্ছে।
তো এটা আমরা আর চেক করার কিছু নাই, এটা আবার ফেরত দিয়ে দেবো। আচ্ছা বন্ধুরা, এই ছিল ছোট একটা আনবক্সিং। আলাদা আলাদা আমরা নিয়ে আসবো এক একটা কোনটা কীরকম হয়েছে। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।